জগৎ সংসারের পদার্থগুলি মনের ওপর যে লোভনীয় প্রভাব ফেলে তাকে আসক্তি বলা হয়। যে পদার্থগুলির প্রতি আসক্তি রয়েছে, কোনো বলশালী ব্যক্তি যদি সেই পদার্থগুলিকে নষ্ট করে, সেগুলির সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন করে দেয়, সেগুলির প্রাপ্তিতে বাধা দান করে, তাহলে মনে ভয় উৎপন্ন হয়। সেই ব্যক্তি যদি হীনবল হয় তাহলে মনে ক্রোধ জাগে। এবার পরবর্তী দুটি শ্লোকে স্থিতপ্রজ্ঞ ব্যক্তি কী রূপে কথা বলেন, এই দ্বিতীয় প্রশ্নের উত্তর দিচ্ছেন। এটি গীতার দ্বিতীয় অধ্যায়ের 56 এবং 57তম শ্লোক। ওং শ্রী পরমাত্মনে নমঃ। দুঃখেষ্বনুদ্বিগ্ন মনা সুখেষু বিগত স্পৃহ বীতরাগ ভয়ক্রোধ স্থিত ধীর্মুনিরুচ্যতে। দুঃখে যিনি উদ্বেগহীন, সুখে যিনি স্পৃহাশূন্য, যিনি সর্বতোভাবে আসক্তি, ভয় এবং ক্রোধরহিত হয়েছেন, সেই মননশীল ব্যক্তিকে স্থিতপ্রজ্ঞ বলা হয়। অর্জুন বলেছিলেন, স্থিতপ্রজ্ঞ ব্যক্তি কীরূপে কথা বলেন? এই ক্রিয়াটিকে মুখ্যরূপে রেখে প্রশ্ন করেছিলেন, কিন্তু ভগবান ভাবের প্রাধান্যে উত্তর দিলেন, কারণ ক্রিয়াতে ভাবই প্রধান। ক্রিয়া মাত্রই ভাবপূর্বক হয়। ভাবের পরিবর্তনে ক্রিয়াও পরিবর্তিত হয়। অর্থাৎ বাইরে থেকে ক্রিয়াকে সেই রূপ দেখালেও বাস্তবে সেই রূপ থাকে না। সেই ভাবের কথাই ভগবান এখানে বলেছেন। গীতায় অর্জুন যেখানেই ক্রিয়ার প্রাধান্য নিয়ে প্রশ্ন করেছিলেন, তার উত্তর ভগবান ভাব এবং বোধের প্রাধান্যেই দিয়েছেন, কারণ ক্রিয়াগুলিতে ভাব এবং বোধই প্রধান। ভাব ও বোধ অনুযায়ী ক্রিয়াগুলি হয়। যেমন চতুর্দশ অধ্যায়ে অর্জুন প্রশ্ন করেছিলেন, গুণাতীত ব্যক্তির আচরণ কিরূপ হয়? ভগবান তখন ভাবের মুখ্যতা নিয়ে উত্তর দিয়েছিলেন যে তার আচরণ সমতাপূর্বক হয়। দুঃখের সম্ভাবনায় এবং প্রাপ্তিতেও যিনি উদ্বেগহীন, অর্থাৎ কর্তব্যকর্ম করার সময় কর্মে বাধাপ্রাপ্ত হওয়া, নিন্দা বা অপমান হওয়া, কর্মের প্রতিকূল ফল হওয়া ইত্যাদি নানা প্রকার বাধাতেও যাঁর মনে কোনো উদ্বেগ হয় না, কর্মযোগীর মনে উদ্বেগ বা চাঞ্চল্য না আসার কারণ হল তার মুখ্য লক্ষ্য থাকে অপরের হিতার্থে কর্ম করা, যথাযথভাবে কর্ম সম্পাদন করা। কর্মফলে আসক্তি, মমতা বা কামনা যেন না জন্মায় এই বিষয়ে সাবধান থাকা। এরূপ করলে তার মনে এক প্রকার প্রসন্নতা বিরাজ করে। সেই প্রসন্নতার জন্য যতই প্রতিকূলতা আসুক তার মনে উদ্বেগ আসে না। সুখের সম্ভাবনায় বা প্রাপ্তিতেও যার মধ্যে স্পৃহা জাগে না, অর্থাৎ বর্তমানের কর্ম সফলতাপূর্বক সম্পাদন হওয়া, উচ্ছ্বসিত প্রশংসা বা সম্মান, অনুকূল ফলপ্রাপ্তি ইত্যাদি অনুকূলতা এলেও তার মনে এরূপ পরিস্থিতি বজায় থাকে। এই পরিস্থিতি সর্বদা লাভ হোক এরূপ ইচ্ছা জাগে না। তার অন্তরে অনুকূল অবস্থার কোনোরূপ প্রভাব পড়ে না। জগৎ সংসারের পদার্থগুলি মনের ওপর যে লোভনীয় প্রভাব ফেলে তাকে আসক্তি বলা হয়। যে পদার্থগুলির প্রতি আসক্তি রয়েছে, কোনো বলশালী ব্যক্তি যদি সেই পদার্থগুলিকে নষ্ট করে, সেগুলির সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন করে দেয়, সেগুলির প্রাপ্তিতে বাধা দান করে, তাহলে মনে ভয় উৎপন্ন হয়। সেই ব্যক্তি যদি হীনবল হয় তাহলে মনে ক্রোধ জাগে। কিন্তু যার মনে অপরকে সুখী করার, পরের হিত করার, অন্যের সেবা করার ভাব জাগ্রত থাকে, তার আসক্তি স্বাভাবিকভাবে দূর হয়। আসক্তি দূর হলে ভয় এবং ক্রোধও আর থাকে না। সুতরাং তিনি আসক্তি, ভয় ও ক্রোধ থেকে সর্বতোভাবে মুক্ত হন। যতক্ষণ পর্যন্ত কিছুমাত্র উদ্বেগ, ইচ্ছা, আসক্তি, ভয় এবং ক্রোধ থাকে, ততক্ষণ তাকে সাধক বলা হয়। এগুলি সর্বতোভাবে দূর হলে তিনি সিদ্ধ হন। বাসনা, কামনা ইত্যাদি সবই রাগের, আসক্তির অভিব্যক্তি। বাসনার তারতম্য হলেই তার পৃথক পৃথক নাম হয়। যেমন অন্তরের সুপ্ত যে অনুরাগ থাকে তাকে বাসনা বলা হয়। এই বাসনারই নাম আসক্তি এবং প্রিয়তা। আমার যেন ওই বস্তু লাভ হয়, এই যে ইচ্ছা জাগে তাকে বলা হয় কামনা। কামনা পূরণ হওয়ার সম্ভাবনাকে বলা হয় আশা। কামনা পূরণ হলে বস্তুগুলির বৃদ্ধির বা সেগুলি আরও বেশি করে পাবার যে ইচ্ছা জাগে তাকে বলা হয় লোভ। লোভের মাত্রা বেড়ে গেলে তাকে বলা হয় তৃষ্ণা। অর্থাৎ উৎপন্ন ও বিনাশশীল পদার্থগুলির প্রতি যে আকর্ষণ, গুরুত্ব এবং শ্রেষ্ঠত্ব বোধ থাকে, সেগুলিরই অপর নাম বাসনা, কামনা ইত্যাদি।
মননশীল কর্মযোগীর বুদ্ধি স্থির ও অটল হয়ে যায়। কর্মযোগের প্রকরণ হওয়ায় এখানে মননশীল কর্মযোগীকে মুনি বলা হয়েছে। মননশীলতার তাৎপর্য হল সাবধানীর মনন, অর্থাৎ সচেতন থাকা, যাতে মনে কোনোরূপ কামনা বাসনা না এসে পড়ে। সর্বদা অনাসক্ত থাকাই হল সিদ্ধ কর্মযোগীর সাবধানতা। কারণ প্রথমে সাধক অবস্থায় তার এরূপ সাবধানতা থাকে এবং এর দ্বারাই তিনি পরমাত্মতত্ত্ব প্রাপ্ত হয়েছেন। কারণ প্রথমে সাধক অবস্থায় তার এরূপ সাবধানতা থাকে এবং এর দ্বারাই তিনি পরমাত্মতত্ত্ব প্রাপ্ত হয়েছেন। 57তম শ্লোক। য সর্বত্রানভিস্নেহস্তৎ প্রাপ্য শুভাশুভম নাভিনন্দতি ন দ্বেষ্টি তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। সব বিষয়ে আসক্তি শূন্য হয়ে সেই সেই বিষয়ে শুভ অশুভ প্রাপ্তিতে যিনি আনন্দিত ও অসন্তুষ্ট হন না, তিনি স্থিতপ্রজ্ঞ। আগের শ্লোকে ভগবান নির্বিকার থেকে কর্তব্যকর্ম করার কথা বলেছেন। এবার এই শ্লোকে কর্ম অনুযায়ী প্রাপ্ত অনুকূল প্রতিকূল পরিস্থিতিতে সম এবং নির্বিকার থাকার কথা বলেছেন। যিনি সর্বস্থানে স্নেহরহিত, অর্থাৎ যার নিজের বলে কথিত শরীর, ইন্দ্রিয়, মন, বুদ্ধি এবং স্ত্রী, পুত্র, গৃহ, সম্পত্তি ইত্যাদি কোনো কিছুতে বিন্দুমাত্র আসক্তি বা আকর্ষণ থাকে না। বস্তু, পদার্থ ইত্যাদি ঠিকভাবে থাকলে আমিও ঠিক থাকব এবং নষ্ট হলে আমিও বিনষ্ট হব। ধন সম্পত্তি পাওয়া গেলে আমি বড় মানুষ হয়ে গেলাম এবং সেগুলি চলে গেলে আমি মারা পড়লাম। বস্তু, পদার্থ ইত্যাদিতে এই যে একাত্মতার মতো ভালোবাসা, একেই বলা হয় অভিস্নেহ। স্থিতপ্রজ্ঞ কর্মযোগীর কোনো রকম বস্তুর প্রতি এইরূপ অভিস্নেহ বিন্দুমাত্র থাকে না। বাইরের থেকে বস্তু, ব্যক্তি, পদার্থ ইত্যাদির সঙ্গে সংযোগ থাকলেও তিনি অন্তরে সর্বতোভাবে নির্লিপ্ত থাকেন। যখন এই ব্যক্তির নিকট প্রারব্ধবশত শুভ অশুভ, শোভন অশোভন, ভালো মন্দ, অনুকূল প্রতিকূল পরিস্থিতি আসে, তখন তিনি অনুকূল পরিস্থিতিতে আনন্দিত হন না এবং প্রতিকূল পরিস্থিতিকে দ্বেষ করেন না। অনুকূল পরিস্থিতির জন্য মনে যে প্রসন্নতার উদয় হয়, বাক্যের দ্বারা যে প্রসন্নতা ব্যক্ত হয়, বাইরে থেকে উৎসবের আয়োজন ইত্যাদি করা হয়, এগুলি হলো সেই পরিস্থিতিকে অভিনন্দন জানানো।
তেমনি প্রতিকূল পরিস্থিতিতে মনে দুঃখ হয়, বিষণ্ণতা আসে এই ভেবে যে এগুলি কি করে এবং কেন হলো, এগুলি না হলে ভালো হতো, এখন শীঘ্র মিটে গেলে ভালো হয়। এসবই হলো ওই পরিস্থিতির প্রতি দ্বেষ হওয়া। সর্বত্র স্নেহরহিত নির্লিপ্ত ব্যক্তি অনুকূল অবস্থায় আনন্দিত হন না এবং প্রতিকূল অবস্থায় অসন্তুষ্ট হন না। অর্থাৎ তিনি অনুকূল প্রতিকূল অবস্থা লাভ করলেও তার মধ্যে নির্লিপ্ত ভাব বজায় থাকে। তৎ তৎ বলার তাৎপর্য হল এই যে, যে সমস্ত অনুকূল প্রতিকূল বস্তু, ব্যক্তি, ঘটনা, পরিস্থিতি ইত্যাদিতে বিকার আসার সম্ভাবনা থাকে এবং সাধারণ ব্যক্তিরা তাতে বিকারগ্রস্ত হয়, সেই সকল অনুকূল বা প্রতিকূল বস্তু ইত্যাদি কোথাও কখনো এবং কোনোভাবে প্রাপ্ত হলেও স্থিতপ্রজ্ঞ ব্যক্তি তাতে আনন্দিত বা অসন্তুষ্ট হন না। তার বুদ্ধি প্রতিষ্ঠিত হয় এবং একরস ও একরূপ হয়। সাধন অবস্থায় তার যে নিশ্চয়াত্মিকা বুদ্ধি ছিল, এখন সেই বুদ্ধি পরমাত্মায় অচল ও অটল রূপে প্রতিষ্ঠিত। তার বুদ্ধিতে এই বিবেক পরিপূর্ণরূপে জাগ্রত হয় যে জাগতিক ভালো বা মন্দের সঙ্গে প্রকৃতপক্ষে তার কোনো প্রকার সম্পর্কই নেই, কারণ এই ভালো মন্দ সময়গতভাবে পরিবর্তনশীল, কিন্তু তার স্বরূপ পরিবর্তনশীল নয়। সুতরাং পরিবর্তনশীল বস্তুর সঙ্গে অপরিবর্তনীয়ের সম্পর্ক কিভাবে সম্ভব? বাস্তবিকভাবে দেখলে একথা খুবই স্পষ্ট যে পার্থক্য স্বরূপে হয় না এবং শরীর, ইন্দ্রিয়, মন, বুদ্ধিতেও হয় না, কারণ নিজের যে স্বরূপ তাতে কখনো বিন্দুমাত্র পরিবর্তন হয় না এবং প্রকৃতির কার্যে শরীরাদি স্বাভাবিকভাবে পরিবর্তিত হতে থাকে। তাহলে পার্থক্য কোথায় হয়? শরীরের সঙ্গে একাত্মভাব মেনে নেওয়ার ফলে বুদ্ধিতে ভুল ধারণা জন্ম নেয়। এই তাদাত্ম্য একাত্ম ভাব যখন দূর হয়, তখন ভুল ধারণা দূরীভূত হয়ে বুদ্ধি প্রতিষ্ঠিত হয়। দ্বিতীয় কথা এই যে, এক ব্যক্তির বুদ্ধি যতই ধারালো হোক এবং পরমাত্মার বিষয়ে সে নিজ বুদ্ধির দ্বারা যতই বিচার করুক না কেন, সে কখনোই পরমাত্মাকে বুদ্ধির অন্তর্গত করতে পারবে না, কারণ বুদ্ধি সীমিত আর পরমাত্মা হচ্ছে অসীম অনন্ত। কিন্তু সেই অসীম অনন্ত পরমাত্মায় যখন বুদ্ধি লীন হয়ে যায়, তখন সেই সীমিত বুদ্ধিতে পরমাত্মা ব্যতিরেকে অন্য কোনো সত্তা বিরাজমান হয় না। এই হলো বুদ্ধির পরমাত্মায় প্রতিষ্ঠিত হওয়া। কর্মযোগী ক্রিয়াশীল হন, সুতরাং ভগবান 56তম শ্লোকে ক্রিয়ার সিদ্ধি অসিদ্ধিতে নিস্পৃহ এবং নিরুদ্বিগ্ন হওয়ার কথা বলেছেন এবং এই শ্লোকে প্রারব্ধ অনুযায়ী শতপ্রাপ্ত অনুকূল ও প্রতিকূল পরিস্থিতিতে আনন্দিত বা অসন্তুষ্ট না হওয়ার কথা বলেছেন।
হরি ওং তৎসৎ।